ভারতীয় গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মেলনকে সামনে রেখে ভারতের বিভিন্ন রাজ্যের সংগঠনের তরফে সম্মেলন চলছে। ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন অঞ্চলে চলছে অঞ্চল সম্মেলন। রবিবার রামনগর অঞ্চল সম্মেলনকে সামনে রেখে যুদ্ধবিরোধী মানববন্ধন সংগঠিত করে গণতান্ত্রিক নারী সমিতি রামনগর অঞ্চল কমিটি। যুদ্ধ নয়, শান্তি চাই, আমেরিকার দাদাগিরি বন্ধ করতে হবে, ভারতের বিদেশ নীতি পরিবর্তন করতে হবে সহ বিভিন্ন দাবিতে এই মানববন্ধন সংগঠন করে তারা। পরে এদিনের কর্মসূচি নিয়ে বাম নারী নেতৃত্ব জানিয়েছেন, কেন্দ্রীয় সম্মেলনকে সামনে রেখে এখন পর্যন্ত ভারতীয় গণতান্ত্রিক নারী সমিতির ৯টি অঞ্চল সম্মেলন সংগঠিত হয়েছে। অঞ্চল সম্মেলনগুলোকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে নারী সমিতি। এর মধ্যে বস্ত্রদান, বৃক্ষরোপণ, কোথাও বা বসে আঁকো প্রতিযোগিতা করা হচ্ছে। এই কর্মসূচিগুলি করতে গিয়ে ভালো সাড়াও পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে নারী সমিতির সময়োপযোগী কর্মসূচি হলো যুদ্ধবিরোধী অবস্থান গ্রহণ করে শান্তির সপক্ষে প্রচার করা। নারী সমিতির এই কাজটি ভালোভাবেই করছে বলে এদিন জানিয়েছেন নেতৃত্ব।
কর্মসূচি।
আমাদের গোটা রাজ্য জুড়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সম্মেলন প্রক্রিয়া চলছে। তারই অঙ্গ হিসেবে আমরা আমাদের সদর মহকুমায় 91টা ইউনিট সম্মেলন ইতিমধ্যে শেষ করে অলরেডি আজকে 9টা অঞ্চল সম্মেলন হবে আজকে নিয়ে। এই অঞ্চল সম্মেলনকে সামনে রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি। কোথাও গাছ লাগানো, কোথাও গাছ বিলি করা, কোথাও মানববন্ধন কর্মসূচি যুদ্ধের বিরুদ্ধে, কোথাও শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা, এই কর্মসূচিগুলো আমরা করছি। আমরা লক্ষ্য করছি এই কর্মসূচিগুলো করতে গিয়ে বিশাল সাড়া পাচ্ছি। এখন যে সময় উপযোগী যে কর্মসূচি সেটা হচ্ছে যুদ্ধ। আমাদের পৃথিবীতে একটা যুদ্ধের যে আবহাওয়া চলছে, কোথাও কোথাও মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো শান্তিকামী মানুষ যারা আছেন ওনারা যুদ্ধের বিরুদ্ধে এগিয়ে আসুন, কারণ যুদ্ধ বেকারত্ব সৃষ্টি করে, যুদ্ধ মানুষের কোনো উন্নয়ন করতে পারে না, যুদ্ধ মানুষের খাদ্য জোগাড় করতে পারে না। এই যুদ্ধের বিরুদ্ধে আমাদের লড়াইকে আরও বেশি তীব্র করবার জন্যে আমরা সকল অংশের মানুষের কাছে বিনীতভাবে আবেদন করব। তার জন্যে আমরা মানববন্ধন কর্মসূচি করছি যুদ্ধের বিরুদ্ধে।